হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন, অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করার জন্য। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে দিবেন। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে কথা বলবো রসুনের তৃতীয় স্প্রেতে কি কীটনাশক ও বালাইনাশক এবং কি কি সার প্রয়োগ করতে হয়। প্রিয় দর্শক, আপনার জমির রসুনের বয়স যদি 40 থেকে 45 দিন হয়ে থাকে, অবশ্যই আপনার জমিতে প্রথম সেচ দিতে হবে। আপনারা প্রথম সেচ দেওয়ার পরে প্রতি বিঘায় 20 কেজি হারে ইউরিয়া সার এবং 10 কেজি হারে ডিএপি সার প্রয়োগ করবেন। এর সঙ্গে জিঙ্ক সালফেট যে কোনো কোম্পানির যথা গোলোজিন, হেজিং, আলফাজিং, মুক্তা প্লাস ইত্যাদি যে কোনো কোম্পানির জিঙ্ক সালফেট প্রতি বিঘায় ভালো ফলন পেতে প্রতি বিঘায় 2 কেজি হারে ব্যবহার করবেন। এর সঙ্গে যে কোনো কোম্পানির সালফার যেমন কুমুলাস, থিওভিট, হেভিট, ফাইটোভিট ইত্যাদি 1 কেজি হারে প্রতি বিঘায় প্রয়োগ করবেন। এবং যদি আপনার রসুনের স্বাস্থ্য দুর্বল হয়ে থাকে, আপনার রসুনের গাছ মোটা করার জন্য হেকেম কোম্পানির গ্রোথ মাস্টার নামে একটি ট্যাবলেট পাওয়া যায়, যা এক ট্যাবলেট 3 বিঘা জমিতে প্রয়োগ করা যায়। আপনারা তা ব্যবহার করতে পারেন। প্রিয় দর্শক, এগুলা ব্যবহারের 2 দিন পরেই আপনারা তৃতীয় স্প্রে সম্পাদন করবেন। তৃতীয় স্প্রেতে ব্যবহার করবেন রোভরাল অথবা রিডোমিল গোল্ড, এর যে কোনো একটি প্রতি 1 লিটার পানির জন্য 2 গ্রাম হারে প্রয়োগ করবেন। এবং এর সঙ্গে ব্যবহার করবেন রিভা অথবা ক্যারাটে অথবা ফ্যানফ্যান, এ তিনটির যে কোনো একটি প্রতি লিটার পানির জন্য 2 মিলি হারে ব্যবহার করবেন। এবং এর সঙ্গে যে কোনো একটি বেনজয়েট গ্রুপের কীটনাশক যেমন সিয়েনা, লুমেকটিন, সাসপেন্ড, নীল, অটোমিডা ইত্যাদি, এগুলোর মধ্যে যে কোনো একটি প্রতি 16 থেকে 18 লিটার পানির জন্য 10 গ্রাম ব্যবহার করবেন। উপরোক্ত এগুলাই আপনার জমির তৃতীয় স্প্রেতে প্রয়োগের মাধ্যমে আপনার রসুন সুষ্ঠু, সুন্দর ও সতেজ হবে ইনশাআল্লাহ। এই আশা ব্যক্ত করেই আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।